পর্তুগালে ভারতীয় দূতাবাসের সামনে প্রতিবাদ সভা ও মানববন্ধন করেছে দেশটির স্থায়ী বিএনপি শাখা ও প্রবাসী বাংলাদেশিরা। মঙ্গলবার দূতাবাসের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। ভারতের গণমাধ্যমে বাংলাদেশের ব্যক্তিগত ইস্যু নিয়ে অপপ্রচারের বিরুদ্ধে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এছাড়াও আগরতলায় বাংলাদেশ দূতাবাসে হামলা, জাতীয় পতাকার অবমাননার বিরুদ্ধেও প্রতিবাদ করেন বিক্ষুব্ধ জনতা। এই মানববন্ধনে উপস্থিত ছিলেন মোহাম্মদ কাজল আহমদ, সাইফুল হক, আজমল আহমদ, শামসুজ্জামান জামান, মোহাম্মদ হাকিম মিনহাজ, মিনাসুর রহমান, শাহজামাল সহ সংগঠনের বহু নেতাবৃন্দ ও প্রবাসী বাংলাদেশিরা।
ভারতের আগ্রাসন যতদিন পর্যন্ত বন্ধ না হবে, আমাদের এই মানববন্ধন, আমাদের ডেমনস্ট্রেশন এটা চলবেই চলবে।
আমরা একটা মেসেজ দিয়েছি, স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে আমাদের কোনো আপোষ নেই। আমরা ইন্ডিয়ার গভর্নমেন্টকে একটা কথা জেনে বলে দিতে চাই যে একাত্তরে জন্ম নেওয়া বাংলাদেশ সেই বিগত দিনের বাংলাদেশ নয়।
আগরতলা অবস্থিত বাংলাদেশ হাই কমিশনের উপরে যে হামলা করা হয়েছে তার প্রতিবাদে আমরা জাতীয়তাবাদী দলের সর্বস্তরের নেতৃবৃন্দ এখানে আমরা মানববন্ধন করতেছি, তার ধিক্কার জানাচ্ছি যে এই ধরনের ন্যাক্কারজনক কাজ যেন করার সাহস না পায়।